একদিকে ওটিতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রায়, অন্যদিকে রায়ের গোটা পরিবার অপেক্ষায় আছে রায় সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে আসবে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায়ের ওটিতে অপারেশন শুরু হয় পর্যায়ে রায়ের অক্সিজেন কমতে থাকে, পালসও কমতে থাকে। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, কি ব্যাপার, হঠাৎ করে এতটা পালস অক্সিজেন কমে যাচ্ছে কেন? এতটা যদি অক্সিজেন কমে যায় তাহলে আমরা কি করব। ওদিকে ওটি থেকে বেরিয়ে ডাক্তারদের মধ্যে যখন হুড়োহুড়ি শুরু হয়ে যায় তখনই রায়ের মা সূর্যকে বলতে থাকে, কি ব্যাপার সূর্য, ডাক্তাররা এরকম হুড়োহুড়ি করছে কেন? তখনই সার্থকের বাবা ডাক্তারকে জিজ্ঞেস করতে থাকে, কি ব্যাপার ডাক্তারবাবু, আপনারা এরকম হুড়োহুড়ি শুরু করেছেন কেন? আমরা যখন ওনাকে ওটিতে নিয়েছিলাম তখন ওনার পালস রেট এবং অক্সিজেন লেভেল খুবই ভালো ছিল, কিন্তু অপারেশনে নিয়ে যাওয়ার পর ওরা ক্রমশ অক্সিজেন লেভেল আর পালস রেট দুটোই কিন্তু কমে আসছে। আর এখন ওনার এমন কন্ডিশন হয়ে গেছে, আমার মনে হয় না ওনার আর কোনো রকম কোনো বাঁচার আশা আছে। উনি নিজে থেকেই মনে হচ্ছে বাঁচতে চান না, এমনটাই হচ্ছে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, না না, আমাদেরকে এমন করে হতাশ করে দিলে তো চলবে না। আমি অনেক বিশ্বাসের সঙ্গে ওনাদের কথা দিয়েছি রাই আমাদের মাঝে আবারও ফিরে আসবে। তাই আপনাদের সাথে আমি রাইকে নিয়ে কনসাল্ট করেছি, কারণ আপনারাই আমার বেস্ট চয়েস ছিলেন। এখন যদি আপনারাই আমাদেরকে এইভাবে নিরাশ করে দেন তাহলে কিভাবে চলবে বলুন তো? তখনই ডাক্তার বলতে থাকে, স্যার আমরা তো যথাসম্ভব চেষ্টা করছি। কোন ডাক্তার চায় তাদের পেশেন্ট এইভাবে তিলে তিলে তাদের চোখের সামনে শেষ হয়ে যাক? আমরাও তো চাই আমাদের অপারেশনটা সাকসেসফুল হোক। কারণ আপনি তো ভালোভাবেই আমাকে জানেন যে আমি এখনো পর্যন্ত অপারেশনে ফেল হইনি, কিন্তু না, এখন আমার মনে হচ্ছে যে আমার কেরিয়ার লাইফে এই ভয়াবহ মৃত্যুটা আমার চোখের সামনে দেখতে হবে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, আপনি এইভাবে আমাদেরকে হতাশ করে দেবেন এটা জানলে আমি স্পেশালি অন্য কাউকে অ্যাপয়েন্টমেন্ট করতাম। তখনই ডক্টর বলতে থাকে, স্যার আপনি আমাদের দিকে আঙুল তুলতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আমি বলতে পারি যে পেশেন্ট হয়তো আর নিজে থেকে বাঁচতে চায় না। এই কথা শোনা মাত্রই তখনই রায়ের মা বলতে থাকে আর অঝোর নয়নে কাঁদতে থাকে, ডাক্তারবাবু আপনার কাছে হাত জোড়ো করে বলছি, যে করে হোক না কেন আমাদের মেয়েকে আমাদের কাছে ফিরিয়ে দিন। এরপর থেকে আমরা কোনোদিনও ওর অযত্ন হতে দেব না। তখনই ডক্টর বলতে থাকে, আপনার মায়ের মন, আপনি যেটা বলবেন আমরা সেটাই মাথা পেতে মেনে নেব, কিন্তু তা সত্ত্বেও আমাদের দিক দিয়ে আমরা যথাসাধ্য চেষ্টা করছি ওনাকে সুস্থ করে তোলার জন্য, কিন্তু এখানে ওনার ক্রমশই অক্সিজেন লেভেল কমে আসছে। আর এই অক্সিজেন লেভেল যতক্ষণ না বাড়বে ততক্ষণ আমরা কোনো কিছু বলতে পারবো না। আমরা ওনাকে অপারেশন করার পর আইসিইউতে শিফট করব, তারপর বাকিটা পর্যবেক্ষণ করে আপনাদেরকে জানাবো। আগামী 48 ঘন্টা ওর জন্য অনেক ক্রিটিক্যাল। তখনই সূর্য বলতে থাকে, ডাক্তারবাবু ওর বাঁচার চান্স ঠিক কতটা? তখনই ডাক্তারবাবু বলতে থাকে, বাঁচার চান্স তখনই থাকে যখন কি না রুগীর মধ্যে বাঁচার ইচ্ছেটাই থাকে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে।
তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি।
মর্নিং বন্ধুরা,
শুভ সকাল, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা দেখো যথারীতি গরু ছাগল খাইয়ে সবাইকে কিন্তু সবার জায়গায় বেঁধে দিয়েছি। এই যে এই দিকটায় আছে ছাগল, আর ওইদিকে বাছুর আছে, সামনেই তো দেখতে পেলে গরু। তো যাই হোক, এখন কিন্তু চলে যাব একটু দোকানে। দোকানে গেলে কিরণের বাবা একটু বাজারে যাবে, আর বাজার থেকে এলেই আমি রান্না করতে আসবো। এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়ে দোকানে গিয়েছিলাম, তো ভাতটা গড়িয়ে দিয়ে আবারও দোকানে চলে যাচ্ছি। আর দোকান থেকে এখন কিন্তু এক ড্রাম জল নিয়ে চলে আসবো। আর দোকানটা ওইখানেই আমাদের সাম্মাসুর, আর এখানেই বাড়ি, মাঝখানে হলো দোকান। তো দোকানটাও লক্ষ্য থাকবে, আর জলটাও নিয়ে চলে আসবো, কারণ বাড়িতে একেবারেই জল নেই, অল্প জল। আর বাচ্চারা বাড়িতে থাকলে জানোই তো সারাদিনে যে কতবার মানে জল ফেলে দেয় ওরা, ঠিক নেই। যেই আমি বেরিয়েছি কিরণ একেবারে পিছনে ছুটে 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 চলে আসছে। আর যেদিন বৃষ্টি হয় না, এই বর্ষাকালে প্রচুর প্রচুর রোদ আর গরম, তো যেদিন বৃষ্টি হয় আবার গরমও থাকে, আবার তার মধ্যে এতটাই বৃষ্টি ঝিমঝিম করে সারা দিন বৃষ্টি পড়তে থাকে, অসহ্য। কোনটা যে আমাদের কাছে ভালো হবে সেটাই খুঁজে পাচ্ছি না। এখন আমি জলটা নিয়ে চলে এসেছি, আর দেখলাম কি কিরণের বাবা বাজার থেকে চলে এসেছে। এই যে মেয়ে ব্যাগ নিয়ে চলে এসেছে। তো কি বাজার আছে দেখি, দেখে তোমাদের বলবো। তো সবজি বাজার কিছু নিয়ে আসবে না, কারণ সবজি সব আছে, ওই মাছ টাছ কি নিয়ে এসছে তোমাদের সেটাই দেখাবো। এতক্ষণ আমি বাচ্চাদের জন্য টিফিন করছিলাম, ওরা তো স্কুলে চলে মন্দিরে জল দিচ্ছে।
মেয়ে এখন যাবে।
তো ও জল দিয়ে দিচ্ছে মন্দিরে, ঠাকুরকে ধূপ দিয়ে দেবে। আর আমি এতক্ষণে টিফিন তৈরি করেছিলাম, ওরা খেয়ে সবাই স্কুলে যাবে তো এই কারণে। তো চলো দেখো কি তৈরি করেছিলাম। আর কিরণ বাবা তো আমার সঙ্গে এসেছিল, আবারও চলে গেছে ওর বাবার কাছে। সারাদিন এই রোদ্দুতে কতবার দোকান আর বাড়ি হয় সে কথা বলা যাবে না।
তো এখানে দেখো এখন কিন্তু কিরণের বাবার জন্য পান্তা আর সকালবেলা টিফিন করেছিলাম, তো পকোড়া করেছিলাম, তো ওটা দিয়ে দিয়ে আসবো। আর এখন কিন্তু বাজার থেকে কিরণের বাবা, তোমাদের বলেছিলাম না যে কি নিয়ে এসছে তোমাদের দেখাবো, তো কিরণের বাবা আজকের মাছ নয় মাংস নিয়ে এসছে, তাই ওটাকে হলুদ লবণ মাখিয়ে আমি রেখে দিচ্ছি।
এখন আমি বাড়ির সব কাজ শেষ করে আবার তোমাদের সামনে চলে এসেছি। রান্নাও কমপ্লিট করে নিয়েছি। আজকে তেমন কিছু রান্না করিনি, তো শুধু মাংসের ঝোল করেছি আর ভাত আছে। তো বাড়ির মোটামুটি সব কাজ শেষ করে নিয়েছি, শুধু গরু ছাগল খাওয়াবো আর কিরণকে নিয়ে এসে স্নান করাবো, খাওয়াবো, ব্যাস। তারপর খাওয়া দাওয়ার পর বাসন টাসন পরিষ্কার করা, ওটা রোদ কমলে হবে, মানে এতটাই তীব্র গরম। এখন মাংসের ঝোলটা কমপ্লিট করে নিয়েছি, রান্না করে নিয়েছি।
আজকে।
তো আজকে দেশি মুরগির মাংস নিয়ে এসেছিল।
তো এখন সব কাজ শেষ করে নিয়েছি, বিকালবেলাকার গরুর ঘাস থেকে শুরু করে সব কাজ মোটামুটি করে নিয়েছি। ছেলে আমার মানে বাজারের দিকে যাবে, বলছে মা চলো, খুবই কান্নাকাটি করছে দেখতেই পাচ্ছ। তো ওকে নিয়ে একটু বাজারের দিকে চলে যাচ্ছি। তো কাজ যেহেতু শেষ করে নিয়েছি, এখন একটু বেলা আছে। আর এখন তো গরু এক টাইমই দুধ দেয়, কারণ এখন গাভীন হয়ে গেছে এই কারণে তো দুধ দেয়, এই কারণে এখন তো দুধ দোয়ানোর কোনো ঝামেলা নেই, এই কারণে একটু ঘুরে আসি।
এখন সন্ধেবেলা চলে এসেছি, আর এসেই কিন্তু বাড়িতে রান্না করেছি। তো আজকে ভাত করেছি আর দুধও আছে, আর অল্প একটুখানি মাংস তরকারিও আছে, যদি কেউ খায় খাবে। তো আমি তো সন্ধেবেলা মাংস আর খাবো না, তো দুধ দিয়েই ভাত খাবো। আর এখন দেখো সন্ধেবেলা সবার কিন্তু খিদে লেগে গেছে, তার জন্য বাড়িতে কি বানিয়ে ফেলেছি নিয়ে খেতে শুরু করেছে।
কিরণ বাবা দেখো।
এগুলো হলো ভাতের পকোড়া। তো তোমরা তো অনেকভাবেই পকোড়া খেয়েছো, এটা হলো ভাতের পকোড়া আজকে তৈরি করেছি। তো দারুণ টেস্টি হয়েছে, কি বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না, আমি বললে তো আর বুঝতে পারবে না।
বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।